আজকে আমি যাচ্ছি জাপানের সব থেকে বড় মসজিদে জুমার নামাজ পড়তে,
عن حب وحياة
আর সৌভাগ্যবশত সেখানে দেখতে পাবো ডক্টর মিজানুর রহমান আল আযাহারীকে।
قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجاة. دينك بحر من آمالي شط لجمال الأحلام.
বাংলাদেশের সব থেকে ফেমাস ব্যক্তি উনি, মানে ইসলামিক স্কলার, ওনার কণ্ঠ শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
YouTuber.
Yeah, where are you from?
No, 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 don't show me, don't show me. Afghanistan.
Afghanistan. ভাই ইন্টারন্যাশনালি ভাই ভাই নে দুইজনই, আমরা দুইজনই এবার ইন্টারন্যাশনাল, একজন ইন্ডিয়ান একজন বাংলাদেশি। যেহেতু মসজিদটা আমার বাসা থেকে অনেকটাই দূরে, তো আমার যাইতে হবে ট্রেনে করে। সো আমি ফার্স্টে শিনজুকু স্টেশনে যাব, সেখান থেকে আমি একটা ইন্ডিয়ান ভাইকে নিয়ে দেন আমরা দুজন একসাথে যাব টোকিওর কাম্মি মসজিদে।
هل لك سر عند الله بينك أنت وبين الله؟
কিন্তু আমি না পাঞ্জাবি পরে আসছি, এই কারণে সবাই আমাকে কেমন দেখতেছে দেখেন। যদিও টোকিওর মানুষজন একটু অভ্যস্ত এই ব্যাপারগুলোতে, বাট তারপরে আমাকে দেখতেছে সবাই, মনে হয় পাঞ্জাবিটা সুন্দর হয়েছে এই কারণেই। বউর দেওয়া পাঞ্জাবি তো, নাম বললাম মানে চাকরি থাকবে না আর কি, ঠিক আছে। আমি না রাইট now Shinjuku স্টেশনের মধ্যে ভিডিও করতেছি একদম সবার সামনে ক্যামেরা উঁচা করে, তোদের শরম লাগে বাট it's okay, হ্যাঁ অভ্যাস হয়ে গেছে। সো যাবো হচ্ছে ইয়োগি ইয়োহার নামে একটা স্টেশনে, ওইখান থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটলেই আপনার টোকিও কামি মসজিদ আছে। সো টোকিও কামি মসজিদ হচ্ছে মানে জাপানের সব থেকে বড় মসজিদকে টোকিও কামি মসজিদ হিসাবে বলা হয় আর কি। মানে I mean turkey ভাষায় কাম্মি মানে হইতেছে সম্ভবত জামে মসজিদ বা এরকম কোনো কিছু একটা। যাই হোক ভাই, পাইছি ভাই ব্রাদার অনেকক্ষণ লেট করার পরে আর কি। আর আসছি ইয়োগি উয়েহারাতে, এই সামনে মসজিদ, এখান থেকে দেখা যাবে হয়তো বা, পিছনে মসজিদ, সিগন্যাল দাঁড়ায় আছি। তুর্কি মসজিদ ভাই, অটোমানদের বিল্ডিংগুলো এমনি সুন্দর লাগে, ঠিক আছে। তারপরে আবার মানে এটার মধ্যে ঢুকলে পরে মনে হয় যে না, একটা অটোমান সাম্রাজ্যে আসছি, দেখছি কিছু একটা। ওয়ালাইকুম আসসালাম।
Bangladesh.
ইয়া, আপনি
Walaikum salam. Sri Lanka.
Bangladeshi? Sri Lanka.
Palestine protest. If you have time, please.
Palestine protest,
Yes. Okay.
Friday September.
Yes, sure.
Yeah, thank you, thank you so much.
Okay. Salam.
মুসলিমদের আনাগোনা দেখেন কি দিল আমাদের প্যালেস্টাইন প্রোটেস্টের জন্য। কোন মিনিটে যাস ভাই, সকাল সকাল কিচ্ছু খাই না, কিছু খাইনি আগে। হারারু সাগাসুয়া, হালাল জিনিস খুঁজতে হয় ভাই জাপানে, কোন মিনিটে খাইতে হলে হালাল জিনিস অবশ্যই খুঁজে খুঁজে দেন খাইতে হয়, সব কিছু কিন্তু হালাল হয় না, আগে সাবধান। চারটা নেবো চিনি, পারফেক্ট মাপ। এক পা দু পা করে দেখা যাচ্ছে সামনে মসজিদ, টোকিও কামি মসজিদ। এখানে মিনার দেখেন কত বড়টা বানাইছে আর কি। এটা ভাই সম্পূর্ণ অটোমানদের আদলে তৈরি করা, ভেতরে ঢুকলেও মনে হয় যে অটোমান সাম্রাজ্য। যাই হোক ভাই, চলো আগে অজু করি দেন কথা বলি।
মেয়েদের জন্য ছেলেদের জন্য এক্সট্রা করে জায়গা বানানো আছে ভাই, মানে মেয়েরা আসলে এখানে পুরো সেফলি নামাজ পড়তে পারবেন। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। Let's see ভাই how cute. যদিও এর আগে একটা ভিডিও দেখছেন আপনারা সবাই, তবে আবার দেখেন। যাই হোক, এখানে টুরিস্ট অ্যালাউ আছে, যে কোনো কান্ট্রি মানুষ এখানে আসতে পারে, বাট তাদের ড্রেস আপ নিয়ে একটা রেস্ট্রিকশন আছে, একদমই উদম গায়ে আসতে পারবেন না, মাথা হালকা ঢাকতে হবে, মানে খুব বিশ্রী রকমের ড্রেস আপ রাখা যাবে না। এছাড়া ভাই it's okay, দেখতে পারবেন যে কোনো ধর্মের বা যে কোনো বর্ণের এবং যে কোনো দেশের মানুষ। সম্ভবত আপনার ইহুদি দাইজব কানা অকার নাই কেন, মানে ইহুদি আসতে পারবেন না জানি না, বাট আদারওয়াইজ সবাই আসতে পারবেন। সো ভিতরে যাই চলেন, ভিতরে গিয়ে দেখি। আর সব থেকে বড় যে সুন্দর ব্যাপারটা হলো সেটা ভাই হুজুরের কণ্ঠ। হুজুরের কণ্ঠ ভালো হইলে নামাজ এমনি সুন্দর লাগে। আমরা এক ঘন্টা আগে আসছি, তাও বেড়ে গেছে। সামনে আসলাম, জাস্ট হুজুরের কণ্ঠটা শোনো ভাই, কি কণ্ঠ।
আচ্ছা, নামাজ চলতে থাকুক আর আমি আপনাদের মসজিদের স্ট্রাকচারটা বোঝাই বলি। অ্যাকচুয়ালি ছেলেদের নামাজ পড়ার স্থান দেখে তো বুঝতে পারতেছেন, আর উপরে যে ছোট্ট জায়গাটা এখানে আসলে মেয়েরা নামাজ পড়ে। একটা বাচ্চা মেয়ে থেকে শুরু করে বৃদ্ধারা পর্যন্ত এখানেই নামাজ পড়ে।
ভাই নামাজ পড়া শেষ আমাদের। আমরা না গায়েবী জানাজার পড়লাম না কি পড়লাম আল্লাহ জানে। ভাই আমরা কি গায়েবী জানাজার পড়লাম না কি জানাজা, মানে জানাজাতে পড়লাম, এটা কি গায়েবী গায়েবী জানাজা নাকি?
হ্যাঁ, মাইয়াত না মেয়ে না অনেকবার নিচে থাকে।
হুম, নিচে থাকে।
হ্যাঁ, এটা এখন কি বুঝতে
যাই হোক আল্লাহ জানে আমরা কি গায়েবী পড়ছি কিনা, বাট আজকে আমরা জানাজা নামাজ পড়ছি। যাই ভাই নামাজ শেষ, কিন্তু ম্যাক্সিমাম মানুষ না সম্ভবত মিলাদ খাওয়ার জন্য আগে দৌড়ানি চলে গেছে, আমি শিওর না, একটু যাই দেখি। আছেন ভাই ইন্টারন্যাশনালি ভাই ভাই নে দুইজনই, আমরা দুইজনই এবার ইন্টারন্যাশনাল, একজন ইন্ডিয়ান একজন বাংলাদেশি, আরও অনেক দেশের মানুষ আছে ভাই। মানে এরকম একটা ইন্টারন্যাশনাল জায়গাতে আসলে পরে বোঝা যায় যে অ্যাকচুয়ালি ভাই মুসলিম জাপানে কেমন, কত প্রকার আর কত বর্ণের বা কত আকৃতির মানুষ জাপানে মুসলিম হিসাবে বসবাস করতেছে বা নামাজ পড়তে আসে। আফ্রিকান বলেন, তারপরে সাদা চামড়া, কালো চামড়া, ব্রাউন চামড়া, আর আমার মতো বুম কালা সবই আছে ভাই। কিন্তু আজকে না ভাই আমি মিলাদ পাবো না, এটা একটা কষ্ট আমার। এখানে আসলে মিলাদ পাই না, সুন্নত পড়তে গিয়ে দেরি হয়ে যায়। এই দেখো ওরা সবাইকে নিয়ে নিচ্ছে, এক একজন দূরে করে নিচ্ছে ভাই। ভাই যে কোনো মূল্যে আজকে মিলাদ চাই, দেখি রুকানা সব করে নামাজ বাদ দিয়ে আগে নিচে আসে খাওয়ার জন্য, চোর জন্য কোন জায়গা।
ও চা খাচ্ছেন? আমার কপালে চা ছাড়া ভাই এখানে মিলাদ নাই, এখানে আমার সুন্নত পড়তে গিয়ে দেরি হয়ে যায়। তারপর আজকে আবার জানাজা নামাজ পড়া হয়েছে, একটা মনে হয় না জানাজা নামাজ পড়ছে। কি চা আনছেন ভাই, এত গরম বাবা, গরম সে বললো তো মিজানুর রহমান আযাহারী লাগতেছে। হ্যাঁ
জি জি, মিজানুর রহমান আযাহারী। জি, আপনি ভিডিওটা করছেন
দেখে আমি দেখে চিনছি, আমি কি আমি কি আযাহারী,
মাত্র। আমরা উনি ভিডিও করতেছেন, আমরা ভিডিও করতেছিলাম, তারপরে ওখানে ছবি তুললাম, সময় দিচ্ছে না, হয়তো বা চলে যাচ্ছে, যেহেতু অ্যাম্বাসিডারের সাথে আসছে তো তো সময় দিচ্ছে না আর কি, উনি চলে যাচ্ছে।
আমি আমি ভাব হ্যাঁ আমি ভাবতেছি যে ভাই কি রে, আমি আমি
আমি তো আমি তো অবাক, আমি এই যে গতকালকে আপনার
না আমি জানি যে
আপনার ভিডিও কিন্তু ভাই দেখি আমি।
অ্যাকশন থ্রি নাকি অ্যাকশন ফাইভ, আমি অ্যাকশন থ্রি ভিডিও করতেছি। আমি জানি যে উনি আসবে, কিন্তু হঠাৎ করে দেখা হয়ে যাবে এটা আমি জানি না।
না না উনি এখানে যে আসবে আমরা কল্পনা করিনি। আমাদের এই বড় ভাই ছিল তো, তো ওখানে ভিডিও দেখছিলাম আমরা, আপনার অনলাইনে ছবি দেখছি, তো আমরা চিন্তা করছি না এখানে আসবে, আর হয়তো টার্কিশ মসজিদ অনেকেই তো আছে এই কারণে।
হঠাৎ করে ভিডিও দেখি এটা নামতেছে, তাই ছবি তুলে আসলাম ওনার সাথে।
মাত্র আমি এদিক দিয়ে আসতেছি, পরে বললাম মিজানুর রহমান।
যাক ভালো লাগছে, এখানে আসলে ভাই দেখা হয়, ভারতের সাথে দেখা হয়, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আপনি থাকেন কই আপনারা?
আমি টোকিওতে থাকি।
টোকিওতে তো কই থাকেন?
আপনি? আমরা থাকি হচ্ছে নিপ্পরি,
নিপ্পুরে। আমি ইতাবাসী, ইকেবুকুরো।
ইতাবাসি।
হ্যাঁ ইতাবাসী চিনেন নাকি?
ইটাবাসী দেখেন, হ্যাঁ করি ইটাবাসী না আছে না,
ইতাবাসি আমার একটা বড় ভাই থাকে, আমি সামনের সপ্তাহে যাবো ইতাবাসি
চলে যাবেন নাকি?
যাবো। আপনি যাবেন নাকি? সমস্যা?
আমি যাবো হালাল ফুডে যাওয়ার চেষ্টা করছি।
হালাল ফুড এবং যাবো, মাত্র নিচে আসলাম তো। ওকে ভাই।
ওকে ভাই, ওকে ওকে, দেখা হবে ভাই, আসেন।
ওকে ভাই, যাই।
বাংলাদেশের সব থেকে ফেমাস ব্যক্তি উনি, মানে ইসলামিক স্কলার, ওনার কণ্ঠ শুনে আপনি অবাক হয়ে যাবেন। ভাই মিজানুর রহমান আযাহারীর সাথে দেখা হয়েছিল, I mean আমি ওনাকে চিনতে পারি নাই বা উনি তো আমার চিনেই না। অ্যাকচুয়ালি আমি দেখে অবাক হয়ে গেছি, কিরে এ তো আযাহারী সাহেব লাগতেছে আমার কাছে। পরে বাংলাদেশি ভাই ব্রাদাররা বলতো যে হ্যাঁ এটা আযাহারী সাহেব, উনি আসছিল, জাস্ট ওনাদের সাথে নামাজ পড়তে আসছে সবাই সবাই আর কি।
ভাই এই ভিডিও এডিটিং করার সময় আমার মনটা এত খারাপ হয়ে গেছে যে এত প্রিয় একজন মানুষ, যার জন্য, যার ওয়াজ শোনার জন্য আমি এত কষ্ট করছি বাংলাদেশে এক সময়, তাকে আমার এত কাছে পাইও আমি মানে বুঝতে পারি নাই যে সে আজকে এখানে আসবে। আমি এখন হারে হারে বুঝতেছি ভাই এই আফসোসের কোনো শেষ নাই। যাক, তবে আল্লাহ না চাইলে কোনো কিছুই সম্ভব না। আমরা আবার ভিডিও কন্টিনিউ করি।
যাই হোক ভাই, আমরা জায়গায় আসলে অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল লোকজন দেখতে পারবেন, ঠিক আছে। আমি বাইরে চলে আসছি, দেখো এখানের ভাইবটাও তো সুন্দর। ও ভাই এখান থেকে মানুষ ছবি তোলে না, দেখো একবার জাস্ট মসজিদটা কত বড়। তো ভাই জাপানের সব থেকে বড় মসজিদের ইতিহাস সম্পর্কে কিছু বলি। অ্যাকচুয়ালি I mean আমি গুগল টুগল সার্চ করে দেখলাম এটা উনিশশো আটত্রিশ সালের দিকে আপনার কাঠের ঘর ছিল আর কি, জাপানে যেমন সচরাচর থাকে কাঠের ঘর তেমনই ছিল। দেন এটা পরে আপডেট করা হয় উনিশশো আটানব্বই সালের দিকে, ওইখান থেকে প্রায় দুই বছর লাগে অ্যাকচুয়ালি দুই হাজার দুই হাজার সাল পর্যন্ত আপডেট করে। দেন হইতেছে এটা এমন অবস্থায় মানে এমন পজিশনে আসছে, I mean ধরতে পারেন যে আমার জন্মসাল বা আমার বয়স আর এই মসজিদের বয়স একদম সেম টু সেম, হয়তো বা দুই চার দিন এদিক ওদিক হইতে পারে, but same to same. So আমার সমান এই মসজিদ বা মসজিদের সমান আমি ধরাই যায়। যে জাপান যদি মুসলিম হইতো, মানে মুসলিম কান্ট্রি হইতো, তাহলে কি হইতো, সবাই বুরকা টুরকা পরে স্টেশনের মধ্যে ঘুরতো, মানে ঠিক এই স্টেশনটা যেরকম দেখা যায় আর কি শুক্রবার দিনে এরকম লাগতো, পুরো জাপানটা সুন্দর লাগতো।
কান্ট্রি হতো তাহলে ভাই ঠিক এরকম হতো ভাইবটা অ্যাকচুয়ালি।
I mean পুরো মানায় যাইতো অ্যাকচুয়ালি। মানে জাপান যেমন শান্তিপূর্ণ একটা দেশ, সুষ্ঠু সুন্দর, মানে ইসলামকে ইসলামের সাথে অনেক মিল আছে জাপানের কার্যকলাপে, বাট ওরা ভাই নামাজ কালাম তো একদমই না, মদ খায়, ড্রেস আপ ঠিক নাই, শুকুরের গোশত খায়, এসব ভাই অনেক মানে প্যারা আছে আর কি ওদের মধ্যে। লোকাল ট্রেন, এখান থেকে ভিউটা দেখো কত সুন্দর। আর ভিডিও করবেন, আমার ক্যামেরা চার্জ শেষ। এই ছিল আজকে শুক্রবারের জুমার নামাজ আপনার টোকিওর বা সরি জাপানের সব থেকে বড় মসজিদে, সুন্দর সুষ্ঠু মসজিদে। বাই বাই করে।